নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদের জন্য একদম নিউ বাইক নিয়ে এসেছি, ঠিক আছে? নিউ বাইক নিয়ে এসেছি, দু হাজার বাইশ মডেল, একদম ফুললি ফ্রেশ। সাইকেলে কোথাও কোনো ক্র্যাচেস নেই বন্ধুরা। খুব কিলোমিটার খুবই কম, মাত্র দশ হাজার কিলোমিটার রান করেছে। টায়ার কন্ডিশন দেখে নাও, একদম নিউ, কোম্পানি ফিটেড টায়ার যেগুলো দেয় এগুলো নিউ টায়ার, দুটো টায়ার একদম নিউ, ব্র্যান্ড নিউ সাইকেল, দশ হাজার কিলোমিটার রান করেছে, N S one twenty five, ঠিক আছে? তোমরা যারা ক্রয় করতে চাও তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে অতি সত্বর যোগাযোগ করো। আর প্রাইস মানে খুব কম প্রাইসে সেল হচ্ছে সাইকেলটা, মাত্র তোমার দশ হাজার কিলোমিটার রান করেছে, তোমার সাইকেলটা বিক্রি হচ্ছে মাত্র বাষট্টি হাজারে, ঠিক আছে? আর এটা একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস। তাড়াতাড়ি তোমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো। আর চ্যানেলে যদি নতুন থাকো, তোমাদের জন্য আরও দুর্দান্ত দুর্দান্ত কালেকশন নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন আরেকটা কালেকশনের, ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।